আসসালামু আলাইকুম। এই দেখতেছেন দুইটা বিষের বোতল, এটি গ্যাস্ট্রিকের বোতলের মধ্যে, গ্যাস্ট্রিকের বোতলের মধ্যে বিষ ডালিয়া চলে গেছে। এই যে নারীটা বিষ ডালিয়া চলে গেছে, এই নারীর ফটো স্ক্রিনশট দিয়ে দিয়েছি, দেখেন আপনারা। এই নারীটা বিষ ডালিয়া চলে গেছে এক শাশুড়িকে মারবার জন্য। শাশুড়ি বোতলটা পান করে সবসময়, একটি বোতল থেকে একটি বোতল, একটি থেকে একটি বোতল। কি জন্য হ্যাঁ ভাবছে যে এই বিষটি আমার শাশুড়ি খাইব, অন্য কেউ খাইব না ওষুধটি। এজন্য শাশুড়িকে উড়াই দেব মারবার জন্য, শেষ করার জন্য এই বোতলটির মধ্যে বিষ ডালিয়া চলে গেছে বাপের বাড়িত। বাপের বাড়িত গিয়ে উল্টাপাল্টা কথা বলে, বহুত খারাপ খারাপ ব্যবহার করে। অখন ফোন মারলে আর উল্টাপাল্টা কথা বলে, হে বলে, "তুমি বিয়া করে আমি যেতাম না।" আর সব কিছু নিয়া চলে গেছে, কিছু রাখ নাই, রাখছে না। তার সব কাপড় মোপড় যা আছে সব চলে লয়ে গেছে। তার হয় দুজি হ্যাঁ বাড়িতে থাকতে হইলে অবশ্যই, বাইরে থাকতে তার হাড্ডি মুড্ডি সব বসে করে দিলাম লে। অবশ্যই এটা হয় নাই, তার বাপের বাড়ি চলে গেছে। কি জন্য এই শাশুড়ি বুড়ি দুজি কথা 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 থাকে, তার জন্য কাটা হয়ে থাকবো, তার জন্য কাটা হয়ে যাবে। এজন্য আপনারা দুজি এই মেয়েটাকে আপনারা পান, তো অবশ্যই আপনারা কথাটা তারে বলবেন যে এই কাজটা করা ঠিক হয় নাই, কাজটা করা গলত হয়েছে, কাজটা করা গলত হয়েছে। আপনারা ভিডিওটা বহুত বহুত শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এত এত কষ্ট করে একটি ছেলেকে মানুষ করতে হয়, সেই ছেলের মারে কেমনে মারে ঘরের পরিবারে, আপনারা বিচার করবেন। দেখেন, শাশুড়ি হসপিটালে ভর্তি আছে, হসপিটালে ভর্তি আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমি দেখাইতেছি আপনারা সেই শাশুড়ির কার্য করার মানুষ না, সেই শাশুড়ি কেমনে বিষ দিয়েছে আপনারা দেখেন ইনশাল্লাহ।
আর লাভারের সাথে প্রতিদিন রাতে ফোন করে, এখনও ফোন মারে, এত এত ফোন মারে, কি বলবো আর লাভারের সাথে আর কিছু বলবার নাই, কিছু বলবার নাই। লাভারের সাথে ফোন করতে করতে আমার বাড়িতে আয়া লাভারের সাথে কথা বলছে, এটা প্রমাণ আছে, সবুত আছে, আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ, আমি পরে কি ভিডিও দেখাবো। আজকে ফোন মারছিলাম, সেই মেয়েটা বহুত খারাপ খারাপ ব্যবহার করছে আমার সাথে, বহুত খারাপ খারাপ ব্যবহার করছে। আমি মাদারচোদ বলে এটা বাইরে গালি দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি প্রতিশোধ নেব, তারকে আমি প্রতিশোধ নেব। আমি বহুত সহ্য করছি, বহুত ইয়ে করছি, আর করব না। আমি তার লিয়ে ভাবছিলাম জিন্দিগিটা আমি নিয়ে চলে যাব, চালাইবো, বলে আমি পারি নাই। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না।